পান্তর মধ্যে করাইছি পরীক্ষা, পান্ত ডাইরেক্ট কইতেছে তোমার এটা অপারেশন লাগবে। টাকা লয় কিনি প্রশ্ন নাই, টাকা কয়টা লাগে হয় কিনি সে দিতে পারে না। অন্য হাসপাতাল দিয়ে ডাইরেক্ট পাঠাই দিছে ঢাকা। 10 নম্বর না কত জানি জীবন গেছে না গেছে না, হিন্দু আপনাকে পাঠাই দিছে। অনেক আল্লাহ দেবো কাল্লা সকালে যাই আমরা 5টা বাজে।
আসসালামু আলাইকুম। নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজকে একজন ভাইকে আমরা সহযোগিতা সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য মনস্থির করা হয়েছে। তারই অংশ হিসেবে এই ভাইকে আমরা সহযোগিতা করব বলে মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি। এই ভাইয়ের ব্যাপারে আমরা একটু কথা বলতেছি। ভাই, আপনার নাম কি?
আজহার।
আজহারুল ইসলাম।
আজহার ইসলাম।
পিতার নাম?
শফিকুল ইসলাম।
বাড়ি?
মাগুরজোড়া।
মাগুরজোড়া। তো কোন থানা?
ত্রিশাল থানা।
ত্রিশাল থানা। আপনার সমস্যা কি?
পাওয়ার সমস্যা, রক্তনালীর মধ্যে সমস্যা।
একটু দেখি তো বিষয়টা। রক্তনালীর মধ্যে সমস্যা। আপনি কোন ডাক্তার দেখাইছেন?
দেখাইছি সানি, অনেকটা লম্বা হিস্টোরি, আমি তো পুরাটা কইতে পারবো না।
মানে লাস্ট কোথায় দেখাইছেন আপনি ডাক্তার?
লাস্ট দেখাইছি হাসপাতাল সরকারিটা।
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে এটা চিকিৎসা হবে না, তারপর টাকা পয়সা অনেক লাগবে, এটা ঢাকাতে লাগবে, ঢাকা ছাড়া এটা চিকিৎসা হবে না।
ঢাকা ছাড়া এটা চিকিৎসা হবে না। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভাইয়ের মুখ থেকে শুনলেন যে ভাইয়ের কি সমস্যা। আমাদের এই সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী 5000 টাকা সহযোগিতা করতেছি। আপনি এই টাকাটা নিয়ে চিকিৎসা করেন, যদি আল্লাহ ভালো করে আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করেন। আমাদের অনেক ভাই প্রবাসে থাকে যারা আমাদের এই সংগঠনের সাথে জড়িত, তারা আমাদের এই সংগঠনের সহযোগিতা করে। আমাদের সংগঠনের অন্যতম সদস্য আমারই বড় ভাই। ভাই, টাকাটা ওর হাতে বুঝাই দাও। টাকাটা একটু টান দেন। এই যে আমাদের সংগঠন থেকে টাকাটা কি ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের সংগঠন থেকে যে আপনাকে সহযোগিতা করা হয়েছে, আপনি সহযোগিতা পাওয়ার পর আপনার ফিলিংস কেমন? আপনার অভিমতটা কি? আপনি কি খুশি না বেজার না কি, মানে বিষয়টা একটু যদি বলতেন।
খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে ভাইকে সহযোগিতা করছি উনি আগামীকাল ঢাকা যাবে তার পায়ের ব্যাপারে কথা বলার জন্য, ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। আমাদের সংগঠন যেন আরো সমাজের দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে।